মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলাটাকে যে একদম শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, এটা আমরা সকলেই জানি। এবং আজকেও ইমাম মুয়াজ্জিমদের নিয়ে যে বৈঠকটি করলেন, যে সভাটি করলেন ইডেন গার্ডেন্সে, সেখানেও কিন্তু তিনি অন্যথা করলেন না, অবলীলাক্রমে তিনি মিথ্যার পর মিথ্যা বলে গেলেন। তিনি যে কোনো দাঙ্গা হাঙ্গামা কিংবা মারামারি কিংবা কোনো অশান্তির ঘটনায় তিনি যে সবসময় তার দুধেল গাইদের পক্ষ নেবেন, এটা আমরা সবাই জানি। আজকেও কিন্তু সেই একই ঘটনা ঘটল। তিনি অবলীলাক্রমে একদম নিঃসন্দেহে দ্বিধাহীনভাবে নির্লজ্জভাবে তিনি কিন্তু তার দুধেল গাইদের পক্ষ নিলেন। তার নিরীহ দুধেল গাইরা কোনো দোষ করেনি, সমস্ত দোষ করেছে অন্য কেউ। এর আগেও আমরা দেখেছি তার প্রিয় দুধেল গাইদের বাঁচানোর জন্য তিনি কেন্দ্রীয় এজেন্সির ওপরে দোষ দিয়েছেন, যে কোনো কারোর ওপরে তিনি দোষারোপ করেন। তিনি অপরের ওপর দোষ চাপাতে খুব সিদ্ধহস্ত এবং মিথ্যা কথা বলতেও কিন্তু তিনি সিদ্ধহস্ত। আজকেও কিন্তু তার প্রিয় দুধেল গাইদের বাঁচানোর জন্যে তিনি বিএসএফ এর ওপরে তিনি দোষ চাপালেন। তিনি কি বললেন? তিনি বললেন যে বিএসএফ কিছু লোক জোগাড় করে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে ঢিল ছুড়িয়ে এটা করে সেটা করে দাঙ্গা হাঙ্গামা করেছে এবং তার সঙ্গে BJP জড়িত আছে। এর আগেও আমরা খাগড়াগড়ে দেখেছি তিনি রকে দোষারোপ করেছেন তার দুধেল গাইদের বাঁচানোর জন্যে। এর আগে আমরা দেখেছি শেখ শাহজাহান নামে এক সন্ত্রাসীকে বাঁচানোর জন্য তিনি সিবিআইকে দোষারোপ করেছেন। এটা তার স্বভাব। যেমন বাংলাদেশের হুজুরেরা দেখবেন কোনো কিছু হলেই এগুলো সব ইহুদি আর নাসারাদের চক্রান্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই একই, কোনো কিছু হলেই এটা BJP, আরএসএস কিংবা অন্য কারোর চক্রান্ত। আর তার দুধেল গাইরা এবং তার মানে তিনি নিজে একদম ধোয়া তুলসী পাতা, তারা কিচ্ছু জানে না, ভাজা মাছটি উল্টে খেতেও জানে না। murshidabad এর ঘটনায় তিনি তিনজন যে নিহত হয়েছে তাদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবেন বলে ঘোষণা করেছেন। কেমন হলো বিচারটা? যারা কোপ খেয়ে মরল তারাও 10 লক্ষ টাকা পাবে, আর যে নাকি কোপাতে গিয়ে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে তিনিও 10 লাখ টাকা করে পাবেন। এটা কেমন বিচার হলো? কারণ ওই যে দুধেল গাইতে সন্তুষ্ট করতে হবে, কারণ কোপাতে গেছিল দুধেল গাই আর কোপ খেয়ে মরেছে অন্য কেউ। কিন্তু যদি ওখানে ওনাকে 10 লাখ টাকা না দিই তাহলে তো তার দুধেল গাইরা অসন্তুষ্ট হবে। এটা কি মানে দাঙ্গা, সন্ত্রাস, হিংসাকে প্রমোট করা হচ্ছে না? এখানে কি তিনি শাসকের দায়িত্ব পালন করলেন? এক ঘন্টার ভাষণে তিনি তোষণ আর মিথ্যাচারের দুর্গন্ধ ছড়ালেন। তিনি কিন্তু একবারও প্রকৃত শাসকের মতো কথা বললেন না। তিনি কিন্তু একবারও বললেন না যারা এই তাণ্ডব চালিয়েছে, ওরে বাবা তাণ্ডব শব্দ ব্যবহার করবে আজকে? না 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 না, ওনার ভাইপোর মতো এখানে গুলি করব বলেছিলেন কোন প্রসঙ্গে, আজকে কিন্তু বলছেন না গুলি করব। তা তিনি কিন্তু একবারও বললেন না প্রকৃত শাসকের মতো যে তারা তাণ্ডব করেছে, যারা পুলিশের গাড়ি অগ্নিসংযোগ করেছে, পুলিশের ওপরে ঢিল ছুঁড়েছে, পুলিশকে আহত করেছে, যারা বাড়িঘর পুড়িয়েছে, লুট করেছে, তাদের আমরা আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেব। এই কথাটা কিন্তু তিনি বললেন না। কারণ এই কথাটা তিনি বলবেন না, তার কারণ হচ্ছে তিনি জানেন এই যারা অ্যারেস্ট হয়েছে, যারা এই কীর্তি করেছে, তাদের ধরে যদি আইনের আওতায় এনে আমি কঠোর শাস্তি দেই, তাহলে তো দুধেল গাইরা আমার দুধ আর দেবে না। আর দুধ যদি না দেই তাহলে আমি খেয়ে বাঁচবো কি করে? এই প্রসঙ্গে শুধু একটা কথাই বলে রাখি, চন্দন দাসের স্ত্রী যাকে কুপিয়ে মারা হয়েছে, তিনি কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ নিতে অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি এই টাকা নিয়ে কি করব, যারা আমার স্বামীকে হত্যা করেছে আমি তাদের বিচার চাই, আমি তাদের ফাঁসি চাই। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় দুধেল গাইদের প্রকৃতভাবে বিচারের আওতায় এনে ফাঁসির কাঠে ঝুলাতে পারেন কিনা, প্রকৃত শাসকের মতন শাসক হতে পারেন কিনা, না দুধেল গাই তোষণেই ব্যস্ত থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা নমস্কার, সবাই ভালো থাকবেন।